আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পরপরই একটি অন্তর্বর্তীকালীন সরকার হয়। সে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয় ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা হওয়ার পরপরই বাংলাদেশের মধ্যে যত আওয়ামী লীগের সাধারণ কর্মীরা আছে তারা নির্দোষ, তারা দোষ করেনি, তবুও তাদেরকে গণহারে গ্রেপ্তার করা শুরু করে দেয় এবং পাঁচই আগস্ট আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দদের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেয়। তারপরে তিনি একটি অপরাধ ট্রাইব্যুনাল গঠন করে, সেখানে নাকি মানবতা বিরোধীর বিচার হবে। কিসের মানবতা বিরোধী? শেখ হাসিনার নির্দেশে নাকি এতগুলা ছাত্র হত্যা করা হয়েছে, শেখ হাসিনাকে বিচারের কাঠগড়ায় দাঁড়া করানো হবে এবং শেখ হাসিনাকে বিচার করা হবে। আবার অনেকেই বলতেছে সেখানে নাকি শেখ হাসিনার ফাঁসি হবে। আমার কথা হচ্ছে, শেখ হাসিনার ফাঁসি দেওয়ার আগে তোমরা যারা এসব কথা বলতেছো, তোমরা যারা এসব ষড়যন্ত্র করে আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়েছ, তোমাদের আগে ফাঁসি হবে। তোমরা কি করে আগে ভাগে রায় দিয়ে দাও যে শেখ হাসিনার ফাঁসি হবে? এখনো বিচার কার্যক্রম ভালোভাবে শুরু হয়নি, শেখ হাসিনা কি দোষী সেটারও প্রমাণ হয়নি। তাহলে তোমরাই বিচারক, তোমরাই জজ, তোমরাই পিপি, আবার তোমরাই রায় দিয়ে দিবা, আবার তোমরাই ফাঁসি দিবা। সকল কিছু যদি তোমরাই হও, তোমাদের বিচার কার্যক্রম যে বিশ্বের কাছে সকল কিছু প্রমাণ হয়ে যাচ্ছে যে তোমরা ফাঁসিয়ে দিবে শেখ হাসিনাকে। এখন তো তোমরাই মেইন দোষী হিসেবে চিহ্নিত হচ্ছ। তোমাদের এইসব বাটপারি জনগণ আর খাবে না, বহির্বিশ্ব জনগণ আর খাবে না। একটা দেশের মধ্যে তোমরা জঙ্গি হামলা করেছো, একটা দেশকে তোমরা ধ্বংস করে দিচ্ছ, তখন একটা দেশের প্রধানমন্ত্রীর নির্দেশ দিতেই পারে প্রশাসনকে প্রোটেক্ট করার জন্য, আপনার যে ব্যবস্থা নেন সেই ব্যবস্থা গ্রহণ করেন। তো তারা গ্রহণ করেছে, গ্রহণ করার কারণে হয়তো কিছু মানুষের মৃত্যু ঘটেছে, সে কারণে কি দোষী শেখ হাসিনা হবে? কখনো না, কারণ জনগণের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব একটা সরকার প্রধানের থাকে। তোমরা কিভাবে ডিসিশন নাও শেখ হাসিনাকে ফাঁসিতে ঝুলাবা? আবার পাগলা সারজিস আলম বলতেছে স্মৃতি সংসদে ফুল দিতে গিয়ে যে শেখ হাসিনার বিচার হওয়ার আগ পর্যন্ত, তার ফাঁসি দেওয়ার আগ পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচনের কথা যাতে কেউ মুখে না নেয়। এই বেটা, তুই রাজাকারের বাচ্চা, তুই কে? তুই এটা বলার কে যে তার ফাঁসি হওয়া পর্যন্ত, তার ফাঁসি যাতে না হয়, না হওয়া পর্যন্ত, বিচার না হওয়া পর্যন্ত দেশে যাতে নির্বাচন না হয়? তুই একটা রাজনৈতিক দল, তুই সরকারের মতো কথা বলস কেন? আর তুই কি সরকার নাকি? আর তুই জামায়াত ইসলামের মতাদর্শ বিশ্বাস করে আওয়ামী লীগের লুঙ্গির তলের মধ্যে এতদিন বসেছিলি, এখন লুঙ্গির তল থেকে বাইরে হয়ে এর বিশ্ব নেতা সাজস, জাতীয় নেতা সাজস, আর দেশের মধ্যে অনির্বাচিত সরকার হয়ে নির্বাচিত সরকারের থেকেও প্রভাব বিস্তার করস বেশি। বিএনপি কে খারাপ বানাস, আওয়ামী লীগকে খারাপ বানাস। বাংলাদেশে বিএনপি এবং আওয়ামী লীগকে বাদ দিলে তো কোনো রাজনীতিই নেই। বাংলাদেশের নব্বই পার্সেন্টের থেকে কাছাকাছি মানুষ বিএনপি এবং আওয়ামী লীগের সমর্থন করে, বুকে এর আদর্শ ধারণ ধারণ করে। তোরা কার আদর্শ ধারণ করস?
পাকিস্তানের মধ্যে জামায়াত ইসলামের একজন হাফেজ, তিনি ডাইরেক্ট মজলিসের মধ্যে বলতেছে যে বাংলাদেশের মানুষ ভুল করে তারা মুক্তিযুদ্ধ করেছিল, এখন তারা তাদের ভুল বুঝতে পেরেছে, আমরা আবার একত্রিত হয়ে যাব। তার মানে কি বুঝাতে যাচ্ছে? বাংলাদেশের মানুষ এখন ভুল বুঝে আবার পাকিস্তান হয়ে যাবে, এটাই? পাকিস্তানের জামায়াত ইসলামী বাংলাদেশ সম্বন্ধে এটার বলার অধিকার কিভাবে রাখে? তোরা নাহিদ ইসলাম বল, আসিফ মাহমুদ, হাসনাত আব্দুল্লাহ, সকলে হচ্ছে যে জামাতের মতাদর্শ বিশ্বাস করস, সকলে আমরা জামাতের মতাদর্শ বিশ্বাস করি, জনগণকে আইওয়াস করে ছাত্রত্ব দেখিয়ে জনগণকে তোদের পক্ষে এনে একটা নির্বাচন দিয়ে তোরা ক্ষমতায় যেতে চাস বা ক্ষমতা থেকে যেতে চাস। তোরা বাংলাদেশ থেকে উনিশশো ভাষা আন্দোলনের সকল চিহ্ন মুছে দিতে চাস, বাষট্টি শিক্ষা আন্দোলন মুছে দিতে চাস, উনসত্তরের গণ অভ্যুত্থান মুছে দিতে চাস, ছেষট্টির ছয় দফা মুছে দিতে চাস, তোরা উনিশশো একাত্তর মুছে দিতে চাস। তোরা শুধু উনিশশো সাতচল্লিশের কথা বলস আর এখন চব্বিশের রেভলিউশনের কথা বলস। চব্বিশে কিসের রেভলিউশন হয়েছে? রেভলিউশন মানে বুঝোস? তোরা রেভলিউশন মানে বুঝোস না। রেভলিউশন মানে দেখিয়ে তোরা এখন নতুন একটা দেশের নাম দিবি, বাংলাদেশকে, বাংলাদেশ নামটা চেঞ্জ করে নতুন একটা নাম দিবি। কি নাম দিবি এটা আমরা ভালো করে জানি, এখন বলতেছি না। তোরা এটা কখনো পারবি না, বাংলাদেশের মানুষ দিবে না, এটা বাংলাদেশের সম্ভব না। এসব হঠকারীমূলক কার্যক্রম এখনো বাংলাদেশের মানুষ সহ্য করে যাচ্ছে, কিন্তু ধৈর্যের বাঁধ যেদিন অতিক্রম করে যাবে সেদিন মাটির সাথে মিশিয়ে দেবে তোদেরকে। উনিশশো একাত্তর সালে যেরকম পাকিস্তানি তোদের দাদা মামা খালু যা ওদেরকে যেভাবে আমাদের মুক্তিযোদ্ধারা মিশিয়ে দিয়েছে, এখন তোরা ওদের নাতি পুতি না, এ তোদেরকেও এভাবে মিশিয়ে দেয়া হবে, শুধু সময়ের অপেক্ষা। তোরা লুঙ্গির তল থেকে বাইরে হয়ে এখন জাতীয় নাগরিক পার্টি করস, জাতীয় নাগরিক পার্টি করে মানুষকে বুঝাস আমরা বাংলাদেশের মধ্যে সকল কিছু পরিবর্তন করে দিব, বাংলাদেশের নতুন বাংলাদেশ উপহার দিব। মুক্তিযুদ্ধ মুছে দিয়ে, উনিশশো ভাষা আন্দোলনের সকল কিছু মুছে দিয়ে, ছেষট্টি ছয় দফা মুছে দিয়ে, উনসত্তরের গণ অভ্যুত্থান মুছে দিয়ে, বাষট্টি শিক্ষা আন্দোলন মুছে দিয়ে কোনো বাংলাদেশ তৈরি হয়নি। এই সকল কিছুর বিনিময়ে বাংলাদেশ তৈরি হয়েছে। বাংলাদেশের মধ্যে সকল মুক্তিযুদ্ধের অবদানের কারণে বাংলাদেশ তৈরি হয়েছে। দুই লক্ষ মা মা বোনের ইজ্জত যাওয়ার ফলে বাংলাদেশ তৈরি হয়েছে। তোদের মতো এসব রাজাকারদের কারণে বাংলাদেশ তৈরি হয়নি। তোরা বাংলাদেশের বিরোধিতা করেছস, সে গ্লানি এখনো মুছতে পারস নাই, সে কষ্ট মনে এখনো রয়ে গিয়েছে। এখন চব্বিশের এই ব্যাপারগুলো বলে এই গ্লানি মুছতে চাচ্ছস। তোদের তোদের বাংলাদেশের মানুষের প্রতি এখনো রাগ ক্ষোভ রয়ে গিয়েছে। বাংলাদেশের মানুষকে তোরা কষ্ট দিতে চাস, তোরা চাস বাংলাদেশের মধ্যে একটা গৃহযুদ্ধ লাগুক। তোদের মনের মধ্যে পাকিস্তান প্রীতি, পাকিস্তান ভালোবাসা, তোদের ওই দাদাদের ভালোবাসা এখনো তোরা ভুলতে পারস নাই, তোরা সেই পথে এখনো আগাচ্ছস। কিন্তু আমাদের মতো তরুণরা বেঁচে থাকতে, মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি যারা এখনো আছে তারা বেঁচে থাকতে এগুলো সফল হবে না। মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি আওয়ামী লীগও আছে, বিএনপির মধ্যেও আছে, এবং সাধারণ জনগণও অনেকে আছে মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি। তোরা যদি সত্যিকারের মুক্তিযুদ্ধকে ভালোবাসতি, অনেকে বলতেছে সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ এরা ছাত্রলীগ ছিল, এরা ছাত্রলীগ করতো, এরা জামাতের মতো দর্শক বিশ্বাস করে না। আরে ভাই, তারা যদি সত্যিকারের আওয়ামী লীগ করতো, যে বঙ্গবন্ধুকে নিয়ে এত সুন্দর করে বক্তৃতা ভাষণ দেয়, হুট করে এক মাস পরে গিয়ে সে উল্টা কথা বলে বঙ্গবন্ধুকে নিয়ে। একটা তরুণ ছেলে এত বড় বাটপার, এত বড় চেঞ্জ কিভাবে হতে পারে মনের আদর্শ থেকে? তার মনের ভিতরে আদর্শ ছিল জামায়াত ইসলামের, কিন্তু আওয়ামী লীগের ছত্রছায়ায় ছাত্রলীগের লুঙ্গির নিচে ছিল, সে কারণে সে মতাদর্শ সেকেন্ডের মধ্যে চেঞ্জ করে ফেলতে পারে। আর তারা হচ্ছে যে মোনাফেক, তাদের চরিত্র বুঝতে, তাদের অ্যাটিটিউড বুঝতে, তাদেরকে ধরতে অনেক টাফ জিনিস। তারা সবসময় তাদের পরিচয় লুকিয়ে রাখে। আপনার পাশে বসে চা খাবে, সে আপনাকে জামাতের সকল বিষয় নিয়ে জ্ঞান দিবে, কিন্তু তাকে যদি আপনি জিজ্ঞেস করেন আপনি কোনো রাজনৈতিক মতাদর্শ বিশ্বাস করেন, সে বলে আমি কোনো রাজনীতি করি না, আমি কোনো রাজনীতি পছন্দ করি না, এমনি আমি এই ইসলামের এই ব্যাপারগুলো পছন্দ করি, ওদের মতাদর্শ এটা পছন্দ করি। মানে ওদের মতাদর্শ আপনাকে ঢুকিয়ে দিবে, কিন্তু তারপরে শিকার যাবে না সে ওই দলের মতাদর্শ ভালোবাসে। কারণ যখন পর্যন্ত ততদিন পর্যন্ত সে শিওর হবে না আপনি ওই মতাদর্শের লোক হচ্ছেন কিনা, ততদিন পর্যন্ত সে শিকার যাবে না। এটা কত বড় মোনাফেক হতে পারে চিন্তা করেন। প্রত্যেকটা জায়গায় তারা এইসব কার্যকলাপ করতেছে, প্রত্যেকটা মানুষকে এভাবে ব্রেনওয়াশ করতেছে, এখনো করে যাচ্ছে। বাংলাদেশের মানুষকে ধ্বংস করার জন্য তারা বসে আছে, কারণ তারা চাচ্ছে বাংলাদেশের মানুষের ধ্বংস। কারণ উনিশশো একাত্তর সালে তারা যে পরাজিত হয়েছে সেটা এখনো ভুলতে পারতেছে না। তারা দাদারা মরেছে, অনেকে ফাঁসিতে ঝুলেছে, যুদ্ধ অপরাধী যারা ছিল তারা। এই কারণে সে কারণে তারা দেশের মধ্যে একটা গোলযোগ লাগিয়ে লাগিয়ে দিয়ে, গৃহযুদ্ধ লাগিয়ে দিয়ে নির্বাচন পিছাবে, তারা দেশকে এভাবে করে বসে গিলে খাবে এবং পাকিস্তানের সাথে সংযুক্ত করার জন্য বসে আছে এবং পাকিস্তানের সকল মতাদর্শ মত বা যেগুলো আছে সকল কিছু ঢুকিয়ে দেওয়ার জন্য বসে আছে। মাঝে মধ্যে মানুষকে বিভ্রান্ত করে তারা বিভিন্ন ধরনের ছোটখাটো মুক্তিযুদ্ধের কথা বলে, এগুলো তাদের একটা প্ল্যান। এসব বিষয় থেকে জনগণ সচেতন থাকতে হবে আর এদেরকে রুখে দিতে হবে। আমি শেষে আরেকটি কথা বলতে চাই, শেখ হাসিনার ফাঁসি দেওয়ার আগে তোমাদেরই ফাঁসি হবে। কেন জানো? তোমরা যে কাজ করেছো দেশের মধ্যে, সে কাজের ক্ষমতা তোমরা পাবা না। আর শেখ হাসিনা দোষ করেছে নাকি দোষ করে নাই সেটা আদালত বলবে, সেটা কোর্টে বলবে, বিচারের বিচার বিচারিক ব্যবস্থা বলবে। তোমরা বলার কেউ না যে শেখ হাসিনা দোষী, শেখ হাসিনার ফাঁসি হবে। তাহলে তো বিচার তো হয়েই গেছে, আদালতের দরকার কি, ট্রাইব্যুনালের দরকার কি? যে হঠকারীমূলক কথা বাদ দাও, তোমাদের ভবিষ্যৎ কিন্তু ভালো না, তোমাদের ভবিষ্যৎ তোমরাই ধ্বংস করেছো। এটাই হচ্ছে বাস্তব প্রেক্ষাপট। ধন্যবাদ সকলকে।